Hello friends, welcome to my channel Foodist Priyanka. নিশ্চয়ই ভাবছো এতদিন পর কেন আবার ভিডিও দিলাম। কিছু সমস্যার জন্য আমি এই কদিন ভিডিও দিতে পারিনি। আবারও চেষ্টা করব তোমাদের আগের মতো এইভাবেই ভিডিও দেওয়ার। তোমরা শুধু আমার পাশে থেকো। তাহলে চলো আজকের রান্নাটা স্টার্ট করি। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তাই আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে নিয়েছি দু চামচ ঘি। দু চামচ ঘি দেওয়া নেওয়ার পর আমি গাজরটা দেখুন এভাবে গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। গ্রেট করা গাজরটা দিয়ে নিয়ে ভালো করে আগে ঘিয়ের সাথে এটাকে ভেজে নিতে হবে। আমি ঘিয়ের সাথে ভালো করে এটাকে ভেজে নেব। দেখুন আমি দিয়ে নিয়েছি। আজ থেকে আমি চেষ্টা করব আপনাদের রোজই ভিডিও দেওয়ার। শুধু আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। আমি কিছু সমস্যার কারণেই এতদিন ভিডিও দিতে পারিনি। আবারও প্রত্যেক দিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঘিয়ের সাথে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার দুধ দিয়ে আমাকে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এটা খেতে খুবই ভালো লাগে আর খুবই সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। আপনারা একবার এটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো হবে। দেখুন আমি দুধ দিয়ে নিচ্ছি। আমি এখানে তিন কাপ মতো দুধ দিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এটা দুধের সাথে সেদ্ধ করে নেব। গাজরটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু গাজরের হালুয়া খেতে ভালো লাগে না, তো ভালো করে আমাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি দুধটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে এলে তারপর আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এটা বানানো খুবই সহজ আর উপকরণও একদম কম লাগে। খুব সহজেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। এরপর দেখুন আমি একটু সাদা গন্ধের জন্য তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে নিয়েছি।
অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। দেখুন আমি চিনি অ্যাড করে দিয়েছি। আমি এখানে একশো গ্রাম চিনি দিয়েছি। গাজরের হালুয়া একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এখানে আমি চিনি দিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এটাকে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। একদম মাখা মাখা হয়ে এলে আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করব। ভালো করে সেদ্ধ হয়ে এসছে আর অনেকটাই কিন্তু দুধ কমে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করব। আমি কিন্তু আজকে কোনো রকম খোয়া ক্ষীর অ্যাড করছি না। গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এটা টেস্ট অনেকটাই ভালো আসে। আমি এখানে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। ছোটো দশ টাকার যে প্যাকেটটা হয় সেই দু প্যাকেট দুধ আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম মাখা মাখা হয়ে এলে আমি তখন গাজরের হালুয়াটা কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু মাখা মাখা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে নামানোর সময় সামান্য একটু ঘি অ্যাড করে দিলাম, যাতে এটা টেস্ট আরও বেটার হয়। আর গাজরের হালুয়া তো ঘি ছাড়া ভালোই লাগে না, তো এই জন্য আমি এর মধ্যে ঘি অ্যাড করে দিয়েছি।
এবার ভালো করে নাড়াচাড়া করে কাজু কিশমিশ সহযোগে এটাকে পরিবেশন করব। আমি কাজু কিশমিশ এখনও দিয়ে নিয়েছি, যাতে খেতে আরও ভালো লাগে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, লুচি সবের সাথেই এটা টেস্ট বেটার হয়। আপনারা একবার এটাকে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমাদের হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাবো। দেখুন, আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর। আপনারা এটা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর এভাবেই আমায় সাপোর্ট করবেন। আমি আরও আজ থেকে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।